ওয়ালাইকুম সালাম। রিদি কই? রিদি।
Hi Amena, hi Musa, Musa কেন চলবো না, কেন চলবো না, কেন চলবো না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফার্স্টেই হচ্ছে আমি ওদের রিয়াকশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওরা হচ্ছে জানেই না যে আমি আজকে আসব। বেসিক্যালি আমি হচ্ছে খালামণিকে বলেছিলাম যে আজকে তোমাদের বাসা আসবো, কিন্তু ওদেরকে বলতে বারণ করেছিলাম, তাই হচ্ছে ওদের এরকম একটা রিয়াকশন। তো ফুয়াদ তো এসেই তার মামার মিমির সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো ওদেরকে বলছে এখানে তাকাতে। তো দেখুন মুসা তার ফেসটাকে কী অবস্থা করছে। তো হচ্ছে কোনো ছবি সুস্থ মতো তুলতে চায় না, ওর সব ছবিতেই এরকম তেরা ব্যাকা হয়ে দাঁড়িয়ে থাকবে। তো এখানে তো ফুয়াদ একদমই খুশি তার মামাকে পেয়ে, আর তার চেয়েও বেশি খুশি হচ্ছে তার মামার খেলনাগুলিকে পেয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম হবে। তো সব সময় তো আমি জন্মদিন পার্টি বা কোথাও ঘুরতে যাই এই টাইপের একটু ভিডিও করে থাকি, কিন্তু এরকম ভিডিও আর করিনি। তো এটাই হচ্ছে ফার্স্ট টাইম আমার এরকম একটা ভিডিও করা। আর যেহেতু আমি কোনো ভিডিওই করতাম না, নতুন নতুন এখন করি, তো সব কিছুই আমার কাছে এখন ফার্স্ট টাইম মনে হবে। আপনাদের কাছে হয়তো বা দেখতে দেখতে মনে হবে যে না, এরকম ভিডিও আমি অন্য কোথাও দেখেছিলাম। তো অনেকক্ষণ হয়েছে আমরা এসেছি, আর এখানে সবার ফ্রেশ হওয়াও শেষ। তো এখানে দেখুন আমার খালাতো বোন আমার কাঁধে উঠেছে। তো ওর অনেক আক্ষেপ যে ও এখন কারো কোলে উঠতে পারে না, বড় হয়ে গিয়েছে। তাই আমি ভাবলাম যেহেতু তোর এতই আফসোস হচ্ছে তাহলে তুই আমার কাঁধে ওঠ। তো ও যখনই দেখলাম আমি ফোন নিয়ে ওর দিকে আছি, তখন ও বলছে আমার লজ্জা লাগছে, আমাকে নামিয়ে দাও। তো ওই দিন হচ্ছে বিরিয়ানি রান্না হয়েছিল, গরুর মাংস রান্না হয়েছিল, কাবাব বানানো হয়েছিল, সিদ্ধ ডিম ছিল, সালাদ ছিল। তো সব কিছু এখানে একদম আমার পছন্দের জিনিসপত্রই ছিল। আর এখানে যে শুধুমাত্র আজকে আমরা গিয়েছিলাম সেটাও না, আমার বড় খালামণিরাও এসেছিলো। তো ওরা আমাদের খাবার দাবার শেষে তারপরে ওরা এসেছিলো। আস্তে আস্তে ওদের একটু দেরি হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে দেখুন সবাই বসে বসে আড্ডা দিচ্ছিলাম, সব খালামণিরা এখানে, আমরা সবাই এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তো তাদের সাথে কতক্ষণ আড্ডা দিয়ে বসে থেকে আমরা বাচ্চা পার্টিরা চলে গিয়েছিলাম অন্য আরেকটা রুমে। আর এইখানে হচ্ছে রিদিতা সব ক্লে দিয়ে জিনিসপত্র বানাচ্ছে। তো ওর হচ্ছে কাজই হচ্ছে এইগুলি করা, এই জিনিসপত্র বানাবে, কাগজ কেটে এক একটা টুকিটাকি জিনিসপত্র বানাবে। তো ওরা দুই বোন হচ্ছে এই কাজে একদম পারদর্শী, দুই বোনই সারাক্ষণ কিছু না কিছু বানাতেই থাকে। আর ওদের মধ্যে এটা নিয়ে একটা রেসও লাগে কে কত সুন্দর করে কোন জিনিসটা বানাতে পারবে। তখন বাড়িতে যখন কেউ আসে তখন তাকে তাড়াতাড়ি সেটা নিয়ে দেখায়। তো ওকে যখন আমি এখানে ভিডিও করছিলাম তখন ও বলছে একটু অফ করো না, আমি এটা একটু বানাচ্ছি। তো এখানে আমরা সবাই বসে বসে ওদের কাজ দেখছিলাম যে ওরা আসলে কি বানাচ্ছে। আর এইদিকে হচ্ছে পাটিসাপটা পিঠা বানানো হচ্ছে।
যেহেতু সবাই আমরা এখানে এসেছি তাই একটা পিঠা না বানালে তো হয় না, তো সবার পছন্দেরই আর কি পাটিসাপটা পিঠা বানানো হলো। ওইদিকে আমরা সবাই খুব মজা করে পিঠা খাচ্ছি, আর এইদিকে দেখেন মামা ভাগিনা অন্ধকারের মধ্যেই তারা দৌড়াদৌড়ি খেলা শুরু করেছে।
ওইদিকে আমরা খুব
তো আমি বলছি একটু রেস্ট নিয়ে নাও, কিন্তু কে কার কথা শোনে, তারা দুজন তো একদম দৌড়াদৌড়ি খেলা একদম মেতে গেছে। ফুয়াদ তো প্রথম প্রথম মুসার কাছে আসতেই চাচ্ছিল না, যেহেতু ওকে চেনে না, অনেকদিন পরে ও দেখেছে, সেই ছোট্টবেলায় দেখেছিল, আর দেখা হয়নি, তাই ওর কাছে আসতে চাচ্ছিল না। কিন্তু এখন দেখেন কি ভাব হয়ে গেছে, ওর গাড়ি দিয়ে খেলা শুরু করছে, ওর গাড়ি ওকেই ও আবার দিতে চাচ্ছে না। আর এদিকে হয়েছে আরেক মুসিবত, দুইজনে যেহেতু গাড়ি পাগল, কেউ কাউকে এক চিমটিও ছাড় দিবে না। তো মুসা পিঠা খাওয়ার সময় তার ভাগিনাকেও সাধলো, কিন্তু ভাগিনা একদম ইগনোর করে দিল। তারপর তারা আবার সেই দৌড়াদৌড়ি খেলা শুরু করে দিয়েছে। একটু বলি যে একটু জিরাও, তাও শুনবে না, একটু মামও খাবে না, তারা তাদের মতো করে খেলাধুলা করতেই আছে। তো যাই হোক, তাদের দুজনকে ওইখানে একা রেখে আমরা এদিকে চলে এসেছি। এদিকে হচ্ছে কফি বানানো হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমরা কফি খাবো। তো সব খাওয়া দাওয়া শেষ করে আসলে বড় খালামণি চলে যাবে, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে। তো এই সময় ফুয়াদের বড় মামা ফুয়াদকে বলল যে ফুয়াদ যেহেতু গাড়ি দিয়ে ঘুরতে খুব ভালোবাসে বা গাড়ি খুব ভালোবাসে, তাই ওকে নিয়ে আমরা একটু ঘুরে আসি। তো তার জন্য বাচ্চা পার্টি সবাইকে নিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম একটু আশপাশটা ঘুরে দেখানোর জন্য। আর এদিকে তো ফুয়াদ গাড়িতে উঠে একদম চুপচাপ সিটের মধ্যে বসে আছে, সে আমার কুলেও উঠবে না। আমি বলছি যে আমার কুলে আসো, তুমি তো দেখতে পারছো না, কিন্তু তাও সে সিটের মধ্যেই বসে যাবে। একদম মুডে আছে সে, কোনো দিকে তাকাচ্ছে না, কে কি বলছে সেই দিকে তার কোনো ধ্যান ধারণাই নেই। সে একদম তার মনের মতো করে এদিক ওদিক দেখছে, কোনো কথাও বলছে না সে।
যেহেতু তখন অনেকটাই রাত হয়ে গিয়েছিল তাই আমরা বেশি একটা ঘোরাফেরা করিনি, একদম অল্প একটু ঘুরেই তারপরে বাসায় চলে এসেছি। যেহেতু ওরা এখন আবার চলে যাবে আর সবাই নিচে দাঁড়িয়ে আছে। তো এই দেখুন ওরা এখন চলে যাবে আর সবাই বড় খালামণিকে বলছে যাতে কালকেও চলে আসে। আর কালকে আসার জন্য তাকে সবাই প্রচুর পরিমাণে জোর করছে। আর রিদি তো এক প্রকার তাকে একদম কি বলবো, যাই হোক, তো ওখানে অনেক জোর জবরদস্তি চলছিল কালকে আসার জন্য। তো শেষমেশ কথা দিয়েছে যে হ্যাঁ কালকে যদি আমি পারি তাহলে আসবো। আর এই দিকে দেখুন ফুয়াদ সকালবেলা উঠে ওদেরকে খুঁজছে। সকালবেলা তো সবাই স্কুলে চলে গিয়েছে আর এখানে ফুয়াদ আসলে সবাইকে খুঁজছে। তো এরপরে ও গাড়ি চালানোর চেষ্টা করছিল, তাই ভাবলাম যে এই সুযোগে আমি আপনাদেরকে একটু পুরো বাড়িটা দেখাই। যেহেতু আমি কোনো রুম ট্যুর দিচ্ছি না, যে সিম্পলিভাবেই দেখাচ্ছি। আর এই রুমটা একটু অগোছালো থাকার কারণ হচ্ছে ওইখানে রিদিতা বসে বসে কাটিকুটি করে, তাই রুমটা একটু অগোছালো। আর যেহেতু সকালবেলা সবাই ওরা স্কুলে গিয়েছে, ওইরকমভাবে রুম গুছানোর কোনো ই ছিল না, আর ওরা জানেও না যে আমি রুম ট্যুর দিব এরকমভাবে। তো আমি ভাবলাম যে নর্মালি যেরকম ছিল ওই রকমভাবেই আমি গুছিয়ে সবাইকে আসলে দেখাচ্ছি। আর যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তাদের বাসাটা একটু নোংরাই থাকে, সেটা খুবই স্বাভাবিক। তো ওদের বাসাটা ওরকম কোনো নোংরা না বা অগুছালো না, জাস্ট ওরা যেহেতু সকালবেলা বের হয়েছে তাই দু একটা জামা এদিক সেদিক হয়ে আছে, এই এতটুকুই। এটা হচ্ছে আমার খালাতো বোনের রুম। তো রুমটা আসলে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, একদম সব ফার্নিচারগুলি সেম সেম। আর এই যে যে পুতুলগুলি দেখছেন এগুলি ও ইন্ডিয়া থেকে এনেছে। একটা বলেছে বাড়িতে বাসার রুমে রাখবে আর আরেকটা হচ্ছে গাড়িতে রাখবে, কিন্তু ওর ভালো লাগছে দুইটাই, এখনও কী করবে তাই দুইটাই রুমের মধ্যেই রেখে দিয়েছে। যে জন্য কিনে না হচ্ছে ওইটা আর হয়নি। আর এটা হচ্ছে ওদের রান্নাঘর, একদম দেখুন নিট অ্যান্ড ক্লিন। আমার খালামণি যেহেতু চাকরি করে তাই চেষ্টা করে সব কিছু একদম গুছিয়ে রেখে যেতে, যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন তারপরও নিজের কি অনেক কাজ আছে যেগুলি সে নিজেই করে। আর এইটা হচ্ছে আরও একটা রুম। এই রুমটা হচ্ছে আমার নানুদের, বেশিরভাগ সময় আমার নানা নানি যখন আসে তখন এই রুমটার মধ্যেই থাকে। আর এটা হচ্ছে আমার খালামণির রুম। আর এই ভিডিও করাটা মেন কারণ হচ্ছে ফুয়াদ হচ্ছে সব রুমে ওদেরকে খুঁজছে, কারণ ওদের কাউকেই পাচ্ছিল না, তাই ভাবলাম যে ওর সাথে সাথে আমিও একটু ভিডিও করি। তো এরপরে আমি ফ্রেশ হয়ে একদম নাস্তা নিয়ে বসে পড়েছিলাম। এখানে গরুর মাংসের ঝোল ছিল, কফি ছিল, পানি ছিল, আর ছিল এইখানে লুচি। ওর মার লুচিটা খুব ভালো হয়, কেন জানি না আমি লুচি বানাতে গেলে সেটা অন্য কিছু হয়ে যায়, একদম মচমচ করে। তো এরপর একদম ডাইরেক্ট দুপুরে খাবারে চলে এসেছি। এর মধ্যে আমরা অনেক কিছু খাবার খাই, মজাও করি, কিন্তু সেগুলি আর ভিডিও করা হয় না। সবসময় তার ফোন নিয়ে বসে থাকা হয় না, যেহেতু অনেকদিন পর দেখা। তো দুপুরের মেনুতে ছিল হচ্ছে খুদের ভাত আর অনেক রকমের ভর্তা ছিল এইখানে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে কোক নিয়ে বসে পড়েছিলাম। ভাই আমাদের বাসায় হচ্ছে সবাই কোক, সেভেন আপ এগুলো সবারই আসলে খুব প্রিয়। আমরা যদি পান্তা ভাত খাই তারপরেও আমাদের এই কোক সেভেন আপ না চলবেই না।
না হলে
তো এরপরে আসলে আমরা বসে পড়েছিলাম খেলার জন্য, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি তাই কোক নিয়ে বসে পড়েছি খেলতে। তো ফার্স্টে আমরা হচ্ছে উনো খেলছিলাম, আর এইখানে কি যেন একটা নিয়ে প্রচুর পরিমাণে হাসছিলাম। তো এখন আসলে মনে পড়ছে না কি নিয়ে এত হাসাহাসি করছিলাম। তো এরপরে আমরা বসে পড়ি ক্যারাম বোর্ড খেলতে। তো আমার হয় কি, আমি সব গুটিগুলি সব হৃদিতার কাছে নিয়ে দিই আর ও জাস্ট টুকুস করেই ফেলে দেয়। তো এরপরে রাতও আসে, আমরা সেখানেও কিছু মজা করি। তো অ্যাজ ইউজুয়াল আমি কোনো ভিডিওই আর করিনি। তো এরপর একদম সোজা সকালের নাস্তা নিয়ে বসে পড়েছিলাম। তো এখানে ছিল রুটি, গরুর ঝোল আর ছিল কফি। আর এদিকে দেখুন আমার বাবু চলে এসেছে ফোন নেওয়ার জন্য। যেটুকু ভিডিও করব ওর জন্য আসলে আমি একদমই করতে পারি না। দেখেন কেমন নেতার মতো করে আমার ফোনটা চাচ্ছে, দাও দাও বলছে। তো কি করবো আর, বেচারাকে আমার ফোন দিয়েই দিতে হয়। তো এরপরে আমি আবার এর থেকে একটুখানি জোর জবরদস্তি করে ফোন নিয়েছিলাম। তো খাওয়া শেষ করে এখন আমি হচ্ছে কফি খাবো। আর এদিকে দেখুন রিদিতা ঘুম থেকে উঠে গিয়েছে। তো আর আমি আজকে বাসায় ছিলাম, ও ওই দিন স্কুলে যায়নি কারণ ওর একটু শরীরটা অসুস্থ ছিল। আর এদিকে দেখুন ফুয়াদ কি করছে। আর এই যে দেখুন আমার গাড়ি পাগল ভাইয়ের গাড়ির কালেকশন। আর এইখানে যা আছে তার চেয়ে দ্বিগুণ হচ্ছে আরও ফেলে দেওয়া হয়েছে, আর ভাঙাচোরা কিছু গাড়িও আছে, ওইগুলি আর ছবি তুলিনি, যেগুলি একটু ভালো ছিল সেগুলি ছবি তুলেছি, তাতেই হাফ বিছনা কাভার হয়ে গেছে। তো প্রতিদিন ও স্কুল থেকে আসার সময় হচ্ছে একটা করে গাড়ি কিনবে। আর ফুয়াদও যেরকম গাড়ি পাগল, ও ঠিক তেমন গাড়ি পাগল। তো ফুয়াদ তো এই এতগুলি গাড়ি দেখলে একদম পাগল হয়ে যায়, একটা একটা করে ওকে গাড়ি দিতে হয়, আবার একটা করে নিতেও হয়। তো এতগুলি গাড়ির মধ্যে আসলে তার মামা তার জন্য যৌতুক হিসেবে এই গাড়িটা কিনে এনেছে, যাতে তার ভাগিনা আর কোনো গাড়ি তার থেকে না চায়, তাই তাকে এই একটা যৌতুক দিয়ে আগে সান্ত্বনা দেওয়া হয়েছে। তো আর কি, ফুয়াদ তো আর এই একটা যৌতুকে সন্তুষ্ট না, তার যৌতুকের যেরকম লোভ লালসা থেকে থাকে ফুয়াদেরও তার থেকে কোনো অংশেই কম না। ফুয়াদও ঠিক সেরকম একটা গাড়ি দিয়েছে, তাতে কি হয়েছে, তার অন্য আরেকটা গাড়ি চাই, এইটা না তার লাল গাড়ি চাই, লাল গাড়ি না তার সাদা গাড়ি চাই, এইরকম একটু পরপরই সে বায়না করে। তো এরপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একদম তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছিলাম। তো আজ এখন যাব হচ্ছে আমরা আমাদের ছোট খালামণির বাসায়, ওইখানে রাত্রেবেলা ডিনারের দাওয়াত ছিল আমাদের। তো এখানে দেখুন ফুয়াদ একদম, তাই ও এখন বাইরে যাওয়ার জন্য বায়না করছে।
সবার আগে রেডি হয়ে গেছে।
তো এখন ওকে কিভাবে বোঝাবো যে একটু দেরি করো, কিন্তু তার তো দেরি সহ্য হচ্ছে না। তো এরপরে আমরা আসলে চলে গেলাম। তো ওদের হচ্ছে দুইটা গাড়ি, সকালবেলা আমি একটা দেখিয়েছিলাম, তো ওইটা নর্মাল চারজনের, আর এইটা হচ্ছে হাইস গাড়ি। তো যেহেতু আমরা লোক সংখ্যা বেশি ছিলাম তাই হচ্ছে ওদের এই বড় গাড়িটা নিয়ে আমরা যাচ্ছিলাম। তো এই যে দেখুন ফুয়াদ একদম সামনের সিটে বসবে তার নানুর সাথে।
কিন্তু দুই মিনিটও বসে নাই, একটু পরেই আবার চলে আসছে আমার কাছে। জাস্ট এমনি একটু বসেছিল। তো এরপর আর কি গাড়ির মধ্যে জাম ঠেলতে ঠেলতে আর আড্ডা দিতে দিতে আমরা চলে এসেছিলাম আমার ছোট খালামণির বাসা। আর এই যে দেখুন আমার বড় ভাই কি করছে, ও আসলে বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেছে। তো আমার যখনই দেখছে যে আমি ফোনটা নিয়ে ওকে ভিডিও করছি, তো সাথে সাথে ও আসলে গাড়িটা রেখে দিয়েছিল। তো গাড়ি রেখে দিয়ে এসে বলছে যে এটা আমি না, আমি না, ওইটা আমার যমজ ভাই ছিল। তো ও আসলে হচ্ছে এরকমই করে বাচ্চাদের সাথে, ও একদম বাচ্চা হয়ে যায়। ওকে দেখলে কেউ বলবেই না যে ও কিছুদিন পরে বিসিএস পরীক্ষা দেবে, তো এরকম। তো এইটা হচ্ছে আমার ছোট খালামণির বেডরুম। তো সবাই আসলে খাওয়া দাওয়ার পরে যে যার মতো শুয়েছিল। তো আরও কিছু রুম ছিল, ওই রুমগুলি আর ভিডিও করি নাই। আর এখানে হচ্ছে রোজেনের নাচ সবাই দেখে দেখতেছিল। তো রোজেনের নাচ শেষ হওয়ার পরে আমরা আসলে খাবার খাবো। তো ওর নাচের ভিডিওটা আমি আলাদা করে দিয়েছি, আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব।
আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন।
লিঙ্কটি এরপরে আসলে সব খাবার দাবারের আয়োজন করা শুরু হয়ে গিয়েছিল।
তো।
একদম ডাইনিং টেবিলে সব কিছু দেওয়া হয়ে গিয়েছিল। এখানে ছিল কোক, সেভেন আপ, বোরহানি দেওয়া ছিল, কাবাব, সালাদ সব কিছুই ছিল। আর এইটার মধ্যে ছিল হচ্ছে কাচ্চি, একদম গরম গরম কাচ্চি ছিল এটার মধ্যে। যেহেতু এক টেবিলে সবার জায়গা হবে না, তাই আমরা কিছু মানুষ টেবিলে বসেছিলাম আর কিছু কিছু মানুষ সোফায় চলে গিয়েছিলাম যার যার প্লেট হাতে নিয়ে। তো ওই সময় হচ্ছে ক্যামেরাম্যান ছিল রিদিতা, ও হচ্ছে এই সব কিছু খুব সুন্দর করে ভিডিও করছিল। আমি যে রায়ানার সাথে খেলা করছিলাম এইটাও ও ভিডিও করছিল, তখন তো আমি খেয়ালই করিনি, পরে দেখি যে ও ভিডিও করছে। তো রায়ানা বুড়ি তো এইখানে একটা হেয়ার ড্রায়ার সেটাকে একদম খেয়েই ফেলছে। তো এরপরে আমরা আসলে মিষ্টি খেয়ে নিয়েছিলাম, তো তারপরে খেয়েছিলাম দই। তো এখন আসলে সবাই আমরা চলে যাব, খাওয়া দাওয়া প্রায় সবার শেষ। তো সবাই আসলে বসে বসে আড্ডা দিচ্ছিল, আর এখানে আমরা আড্ডা দিচ্ছিলাম, খেলছিলাম, খাচ্ছিলাম, সব কিছুই করছিলাম। তো এরপরে ফুয়াদের ছোট নানু ফুয়াদের জন্য কতগুলি গিফট কিনিয়েছিল সেইগুলি দেখালো। তো ফুয়াদকে বলছি একটু পরে দেখাও সব কিছু ঠিকমতো লাগছে কিনা, কিন্তু কি সে পরবে, সে তো এখানে সব খেলায় ব্যস্ত, সব খেলনা এক জায়গায় করে ফেলছে, সে এইটা দিয়ে কতক্ষণ খেলছে, ওইটা দিয়ে কতক্ষণ খেলছে, এখন আবার দোলনায় ওঠার জন্য বায়না করছিল। তো এরপর আসলে সবার থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সো আল্লাহ হাফিজ।